নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি নিরামিষ পেঁপে আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আমার পেঁপে আলুর তরকারি, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এইভাবে আপনারা যদি নিরামিষ পেঁপে আলুর তরকারি তৈরি করেন, খেতে দারুণ হয়। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু পেঁপে খেতে পছন্দ করবেন। কড়াইতে পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন, দু আধখানা করে দুটো তেজপাতা। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। পরিমাণ মতো লবণ দিয়ে আলুকে হালকা করে ভাজা ভাজা করে নেব। আলু বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, আলু হালকা করে আমার ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেব ডুমো করে কেটে রাখা পেঁপে। পেঁপেকেও আমি আলুর সঙ্গে মিনিট দুয়েক সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে পেঁপেকে নাড়াচাড়া করে নিয়ে তরকারি বানালে খেতে ভালো হয়। দেখুন, ফোড়নের সঙ্গে সুন্দর করে আমি পেঁপেকেও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ঢাকা। মিনিট তিনেক সময়ের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা আমি খুলে দিয়েছি। দেখুন, পেঁপে থেকে কতটা জল বের হয়েছে। ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এক চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনে বাটা, এক চামচ মতো জিরে বাটা। ভালো করে সমস্ত মশলাকে আমি পেঁপের সঙ্গে কষিয়ে নেব। আদা আমি এখন অ্যাড করিনি। মশলা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি আদা অ্যাড করব। দেখুন, ভালো করে আমার মশলা কষানো হয়ে গেছে প্রায়। এরপর ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও মিনিট দুয়েক সময়ের জন্য দিয়ে দেব ঢাকা।
মিনিট দুয়েক সময়ের জন্য আমি ঢাকা খুলে দিয়েছিলাম, ঢাকা আমি খুলে দিয়েছি। ঢাকা খুলে আবারও বারে বারে নাড়াচাড়া করে আমি এই পর্যায়ে অ্যাড করে দেব পরিমাণ মতো আদা। আদাকে বেশি ভাজার প্রয়োজন হয় না, আদা আমি সেই কারণে শেষেই অ্যাড করছি। আদা অ্যাড করার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে বন্ধুরা আপনারা পেঁপের তরকারি বানিয়ে খাবেন। পেঁপে পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাবার, বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে এবং স্বাস্থ্যকর। অ্যাড করছি পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে যখন জল ফুটে আসবে আমি নাড়াচাড়া করে দিয়ে দেব ঢাকা। দেখুন, ঢাকা খুলে দিয়েছি, আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁপে এখনও সেদ্ধ হতে অনেকটাই বাকি আছে, প্রায় ফিফটি পার্সেন্ট মতো এখানে সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করছি টমেটো। বেশি টমেটো অ্যাড করবেন না, হাফ একটা ছোটো সাইজের টমেটোর হাফ টমেটো আমি অ্যাড করছি। অ্যাড করে আবারও নাড়াচাড়া করে দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে পেঁপে আমি বাকিটা সেদ্ধ করে নেব। পেঁপে সেদ্ধ হতে কড়াইতে একটু বেশি সময় লাগে, প্রেসার কুকারে খুবই চটজলদি হয়ে যায়, কিন্তু এইভাবে যদি কড়াইতে পেঁপের তরকারি তৈরি করা হয় তার স্বাদ হয় একেবারে অন্যরকম। দেখুন, আমার পেঁপে সেদ্ধ হয়ে গেছে, একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। একেবারে পেঁপের তরকারি আমার রেডি। একটু সময় নিয়ে এইভাবে কড়াইতে যদি আপনারা পেঁপের তরকারি করে খান, দেখবেন খেতে একটু অন্যরকমই লাগে। আমার পেঁপের তরকারি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা, স্বাদ মতো চিনি, চিনি অবশ্যই অ্যাড করবেন, ও ঘি। ভালো করে সমস্ত উপকরণকে মিশিয়ে দিলেই পেঁপের তরকারি একেবারে রেডি সার্ভ করার জন্য। চিনি অবশ্যই অ্যাড করবেন, কারণ পেঁপেটা একটু মিষ্টি স্বাদের হলে খেতে ভালো লাগে। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা সুন্দর ফ্রেশ ফ্লেভারের জন্য দুটো কাঁচা লঙ্কা। আপনারা রেসিপিটা বাড়িতে তৈরি করবেন। ধন্যবাদ।